আজ আমি তৈরি করব পেঁপের ধোঁকা। পেঁপে দিয়ে ধোঁকা তৈরি করা যায়? তাহলে তো দেখতে হবে আমার এই ভিডিওটি। নমস্কার, welcome to my channel delicious Aahar. এখানে আমি হাফ পেঁপে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি ছোলার ডাল। এই ছোলার ডালটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন এই ছোলার ডালটার মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা।
গ্রাইন্ডিং জারে আমি গ্রাইন্ড করে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। পেঁপের মধ্যে আমি এই ছোলার ডাল বাটা যেটা পেস্ট করে নিয়েছি এটা ঢেলে দিলাম। আমি পেঁপের মধ্যে নুন দেইনি, দিয়ে দিলাম হাফ চামচ নুন। ছোলার ডালও দেইনি, দিয়ে দিলাম আরেকটু হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। আমি হাতের মধ্যে কাসুরি মেথি নিয়েছি, এটা ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি এটা মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। আমি হাত দিয়ে এটা ভালো মতো মেখে নিয়েছি, দেখুন। এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আসছি। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন এর মধ্যে এক চামচ চিনি, এক চামচ খাওয়ার সোডা দিয়ে দিলাম। আমি একটা থালা নিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল মেখে নিলাম। ভালো মতো আমি এটা ফেটিয়ে নিয়েছি। আমি দুবার করে করব, কারণ আমার ডিশটা ছোট। আমি প্রথমবার এটা একটু ভালো মতো ফেটিয়ে নিলাম, ফেটানোটা যেন ভালো হয়। আমি একটা ডিশ নিয়েছি, এর মধ্যে তেলটা মেখে নিয়েছি। আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ হচ্ছে এটা খেতে ভীষণ ভালো লাগে, ভাত দিয়ে বা রুটি দিয়ে, যা দিয়েই করবেন না কেন। এবার আমি এটা গরম জলের মধ্যে বসিয়ে দেব। আমি একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভালো মতো এটা ভাপানো হয়ে যায়।
আগে থেকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছি। এখন এই যে আমি প্লেটের মধ্যে নিয়েছিলাম ছোলার ডাল দেওয়া সমস্ত মিশ্রণ, এটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। আর একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা আমি রেখে দেবো। পাঁচ মিনিট পরে আসছি। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। হাফ চামচ জিরের গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি এই মশলা সমস্ত মশলাটা মিশিয়ে রেখে দিলাম। এই মধ্যে আমি দিয়ে দেব তিন চামচ কাজু বাদাম পেস্ট। এটাকে আমি মিশিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা আমি তুলে দিচ্ছি। একদম ঠিকঠাক হয়ে গেছে। এটা আমি বের করে নেব। এটা আমি ঠান্ডা করে নিয়েছি আর একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে আমি অপর করে নিয়েছি, এটা যেন প্লেট থেকে পড়ে যায়। আমি এই ছুরিটা দিয়ে কেটে নেব। আমি একটু বড় বড় করেই কাটছি, আপনারা ইচ্ছে অনুযায়ী কাটবেন। দেখুন, পেঁপে আর ছোলার ডালের ধোকা, এটা আমি এখন তেলে ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তেল দিয়ে দিলাম। তেল আমি গরম করে নিয়েছি। এখন এক এক করে ধোকাগুলি ছেড়ে দেব। আমি এপিট ওপিট করে ভেজে এটা আমি নামিয়ে নেব। প্রথম বেজটা নামানোর পর দ্বিতীয় বেজের ধোকাগুলো আমি এভাবে ভেজে নেব। এই তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা। ফোড়নটা দশ সেকেন্ড ভেজে নিচ্ছি। এই যে রেখেছিলাম মশলাটা, এখন আমি এটা দিয়ে দিলাম।
বাটিটা ধুয়েও আমি জলটা দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। আমি দই ফেটিয়ে রেখেছি, এখান থেকে আমি তিন চামচ টক দই এর মধ্যে দিয়ে দিলাম। এটা টক মিষ্টি ঝাল হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এই রান্নাটা না রুটি, পরোটা, লুচি কিংবা ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। আপনারা করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খেতে এত ভালো লাগে কি বলবো। আমি কিন্তু নুন দেইনি, হাফ চামচ নুন দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, আমি অল্প করে জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। একদম সুন্দরভাবে সবকিছু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন আমি গ্যাসের থেকে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে, কেউ বলতেই পারবে না যে এটা আমি পেঁপে দিয়ে আর ছোলার ডাল দিয়ে করেছি। ধোকাটা এতটাই সুন্দর হয়েছে। আজকে আমি এটা পরিবেশন করব রাতের ডিনারে রুটি দিয়ে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন, আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।